কি সুন্দর না এটি ফুল, খুব সুন্দর। নমস্কার, সকলকে স্বাগত জানাই আমার নতুন একটি ভিডিওতে। আশা করি আপনারা যে যেখানে আছেন সকলে ভালো আছেন, আমিও আছি ভালোই। এখন থেকে ভিডিওটি শুরু করে দিলাম। কি কি করছি তোমার সাথে থাকো। যারা নতুন বন্ধু আছো সাবস্ক্রাইব করে আমার সাথে থাকো। চলো কি কি করছি, কি রান্না করছি, কি কাজ করছি সবটা দেখাই। এই যে এখন স্নান ধুতি করে আসলাম, আর এই যে কাপড় চোপড় একটু ধুয়ে দিলাম সব কিছু, ঠাকুর পূজাটা দিয়ে নিলাম। এই যে এখানে মাছ ভিজাইছি, পোয়া মাছ আর মাছের মাথা। দেখি কি রান্না করতে পারি। আজকে শীত নাই তেমন, গরম গরম হয়। এই যে এখানে মাছের ধুয়ে সুন্দর করে ধুয়ে লবণ দিয়ে রাখছি, আর এখন হলুদ দিয়ে রাখি, হলুদ দিয়ে মেখে রাখি। রান্না করব ডাল, টক ডাল জলপাই দিয়া, আর মাছ। আবার ছেলেদের জন্য এই যে আবার এখন নরম মুরগি ভিজাইলাম, মুরগিটার এখন কষা কষা করে রান্না করে দিমু। এই মাছ খাইবো না, এই খাইবো না, এই কারণে ওর জন্য আবার চিকেন রান্না করতেছি। এই যে এখন মাছটি ভেজে নেই। আর এখানে ডালটা ঘুটে এই যে জলপাই দিয়ে দিলাম। আর এখানে সরিষা আর শুকনো মরিচ দিয়ে সম্বার দেবো ডালটা। আর পোয়া মাছটা রান্না করবো সরিষা বাটা দিয়া। আর এই যে এখানে দিয়ে দিচ্ছি সরিষা বাটা, সরিষা, পোস্ত দানা আর জিরা, এই তিনটা জিনিস দিয়ে আর কাঁচামরিচ দিয়ে দিব। সরিষা দিয়া এই যে পোয়া মাছটা পাতুরি রান্না করুন।
কীভাবে রান্না করছি তোমরা পাশে থাকো, সবটা দেখতে পারবে। এই যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম হলুদ, আর কাঁচামরিচ তো এখানে দিয়ে দিচ্ছি। মশলাটা ভালোভাবে কষায় নেই। এখানে যে মশলাটা কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দিলাম। ঝোলের জন্য দিয়ে দিলাম জল। আর এখানে রান্না করব পোয়া মাছ আর সরিষা বাটা দিয়ে এই তরকারিটা রান্না করুম। এই যে ডালটা সোমবার দিয়ে দিছি, আর এই যে ঝোলটা ফুটে উঠছে, এখন মাছটা আমার ঝোলে দিয়ে দিই। হয়ে গেছে, আর একটু পরে সরিষা বাটাটা দিয়ে নামাই নিব। এই যে সরিষা বাটাটা একটু গোলায় নিলাম, একটু এখান থেকে ঝোল উঠাইয়া আর সরিষাটা গোলায় নিলাম। এখন এই যে ঝোলের মধ্যে দিয়ে দিলাম তরকারির মধ্যে। এই যে হয়ে গেছে আমার সরিষা বাটা দিয়ে পোয়া মাছ। আর 2-3 মিনিট জাল দিয়ে নামায় নিব। ডালটা হয়ে গেছে। এই যে দেখো নামায় নিলাম, কেমন হলো কমেন্ট করবা। এখানে যে এলাচি দারচিনিটা একটু বেটে নেই। আর এই যে এখানে মাংসটা বসাই দিছি, আর এখানে মাংসটা বসাই দিছি। এই সব কিছু মশলা যা যা দেওয়ার দিয়ে এই সব মাখিয়ে জাখিয়ে একসাথে বসাই দিছি। আর মশলাটা বেটে দিই, একটু স্বাদ বনে। এই যে এখন গরম মশলা বাটা আর জিরা বাটাটা দিয়ে দিলাম। জিরা এই সমস্ত দিয়ে তারপরে যে সুন্দর করে নাড়াচাড়া দা মিশাই দেই।
5 মিনিট জাল দিমু, তারপরে নামায় নেবো। হয়ে গেছে আমার রান্নাটা প্রায়, সামান্য আর একটুখানি হবে। এই যে দেখো, এখন খাওয়া দাওয়া করব। এই যে দেখো কত তয় তরকারি রয়ে গেছে কালকের ভাত, এই যে এখানে ডাল, আবার মাংস রান্না করলাম। গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে। সুন্দর না ফুলটি? অনেক সুন্দর ফুলটি। এই শীত, এই বৃষ্টি। France এর যে ওয়েদার দেখো, একটু বৃষ্টি হইল, একটু রোদ ছিল, গরমও ছিল, এখন ঠান্ডা, আবার বৃষ্টিও এসে পড়ছে। আকাশের রঙের মতন এই দেশের ওয়েদার। কি দেখো পেঁচিয়ে গেছিয়ে কি গাছটা হয়েছে।
দেখা যায় আমের মুকুল এসে পড়ছে, কিন্তু আসলে তা না, এটা একটা কি গাছ, ছোট ছোট গোটার মতন হয়। বৃষ্টিতে বৃষ্টিতে ভিজা একটু বেরোলাম। দেখো কি বৃষ্টি হইতাছে, গুড়ি বৃষ্টি হইতাছে। দেখো এই যে রাস্তাঘাট ভিজে গেছে। ভিডিওটি এখানেই রাখছি, আবার দেখা হবে একটি নতুন পর্বে। ততক্ষণে তোমরা ভালো থাকবা, সুস্থ থাকবা। ধন্যবাদ। আর আমার ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো, যদি ভালো লাগে তোমাদের কাছে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা, একটু ভালোবাসা দাও।